ডাব্লিউবিএসএসসির সেকেন্ড এসএলএসটির এক্সামের নতুন করে একটি জটিলতা তৈরি হলো আজ মহামান্য সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ থেকে। আমরা দুপুরে একটি ভিডিও তৈরি করেছিলাম এবং সেখানে বলেছিলাম সেকেন্ড এসএলএসটি রিগার্ডিং যে সমস্ত কেস পেন্ডিং ছিল সুপ্রিম কোর্টে, সেগুলোর হিয়ারিং বা পর্যবেক্ষণের সময় মাননীয় বিচারপতিদ্বয় ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিলেন যে এরপরে এই সমস্ত কেস যেগুলো পেন্ডিং রয়েছে সুপ্রিম কোর্টে, সেটা কিন্তু হাইকোর্টে ফিরে যাবে এবং হাইকোর্টই এর শুনানি নিষ্পত্তি করবে। সেটা ঠিক ছিল, কিন্তু তারপরে যে পর্যবেক্ষণটা উঠে এলো সেটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ বিষয়। সেটা হচ্ছে এই যে রিক্রুটমেন্ট প্রসেস যেটা চলছে সেখানে বেশ কিছু সমস্যা দেখা দিল। সমস্যা বলতে তারা পর্যবেক্ষণে বললেন, এই যে পুরনোদের সঙ্গে নতুনদের পরীক্ষা নেওয়া হলো, এটা কি আদৌ দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট প্রসেস সেই অনুযায়ী হলো? নতুনদের জন্য পুরনোরা যেমন বিপদে পড়লো, ঠিক একই রকমভাবে পুরনোদের জন্য নতুনরাও কিন্তু বিপদে পড়লো। কারণ আমরা দেখেছি ইলেভেন টুয়েলভের অনেক সাবজেক্ট যেগুলো শুধুমাত্র ইলেভেন টুয়েলভই আছে এবং যে সমস্ত টিচারের অন্য কোনো সাবজেক্ট নেই নাইন টেনের ক্ষেত্রে, তারা কিন্তু কাট অফ ক্লিয়ার করতে পারেননি। ঠিক একই রকমভাবে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে কাট অফ সেভেন্টির বেশি হয়েছে, ফলে তাদের জেনারেল ক্যাটাগরির যারা স্টুডেন্ট মানে full marks sixty plus ten seventy পাওয়ার পরেও কিন্তু কাট অফ ক্লিয়ার করতে পারেননি। এছাড়াও এই যে পুরনোদের সমস্যা, সেটা সমস্ত বিষয়টাই দেখবে রাজ্য। ফলে আজকের মূলত যে বিষয়টা নিয়ে পর্যবেক্ষণে উঠলো সেটা হচ্ছে এই যে রিক্রুটমেন্ট প্রসেস, সেটা কিন্তু সুপ্রিম কোর্টে যারা বলতে চাইছে যে আমরা যে সেই এপ্রিলের রায়, সেখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছিল ষোলো সালে যারা রিক্রুটমেন্ট পেয়েছিলেন এবং যাদের নাম ওই অযোগ্য তালিকায় নেই, অর্থাৎ যারা যোগ্য, তাদেরকে পুনরায় তাদের চাকরিতে বহাল করার জন্য একটা ফ্রেশ সিলেকশন। সেখানে কিন্তু কোনোভাবেই আমরা নতুন করে সিট ইনক্রিজ করা বা নতুন নোটিফিকেশান নিয়ে এসে নতুনদের একসাথে পরীক্ষা নেওয়ার কথা বলেনি। অর্থাৎ এই যে নোটিফিকেশান, এই যে পরীক্ষা, সেই নোটিফিকেশান বা পরীক্ষার ওপরই প্রশ্নচিহ্ন এসে গেল। ফলে পরবর্তী ক্ষেত্রে কী হয়, অর্থাৎ কতটা এই প্রসেসটা এগোয় বা অন্য কী তথ্য আসে, সেটার জন্য অবশ্যই আমাদের হাইকোর্টের পরবর্তী যে অবজারভেশন সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। মূলত আজকের বিষয় যেটা একদম সহজভাবে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানালো যে এই যে রিক্রুটমেন্ট প্রসেসটা হচ্ছে সেটা কিন্তু সেই সময় বলা হয়নি। মূলত বলা হয়েছিল যারা ষোলো সালের যোগ্য চাকরি মানে চাকরি করছেন এমন শিক্ষক শিক্ষিকাকে তারা যাতে পুনরায় নিজের জায়গায় ফিরে আসতে পারেন, সেই জন্য নতুন করে একটা ফ্রেশ সিলেকশান। কখনোই নতুন নতুনদের নিয়ে আসা, নতুন করে সিট ইনক্রিজ করা, নতুন করে গেজেট নোটিফিকেশান বার করে সেই পদ্ধতি অনুযায়ী পরীক্ষার কথা কিন্তু বলা হয়নি। যাই হোক, অবশ্যই আমাদের পরবর্তী ক্ষেত্রে আঠাশে নভেম্বর হাইকোর্টের যে রায় আছে সেদিকে লক্ষ্য রাখতে হবে পরবর্তী ক্ষেত্রে কী তথ্য আসে।